আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আজকের আলোচ্য বিষয় যে ট্যারা চোখের অপারেশনে আমরা আসলে মূলত কি করি। তো নর্মালি হচ্ছে গিয়ে আমাদের অনেক রকমেরই হচ্ছে গিয়ে ট্যারা আছে বা বাঁকা চোখ আছে, মানে আমাদের নাকের দিকে হচ্ছে গিয়ে বাঁকা থাকতে পারে, চোখটা কানের দিকে বাঁকা থাকতে পারে, চোখটা হচ্ছে গিয়ে উপরের দিকে বাঁকা থাকতে পারে, আবার চোখটা হচ্ছে গিয়ে কোনো একটা চোখের মুভমেন্ট, আমরা যে চোখ হচ্ছে নাড়াচাড়া করি কোনো একটা মুভমেন্টটা হচ্ছে গিয়ে চোখটা হচ্ছে গিয়ে অন্যদিকে চলে যায়, এরকমও হচ্ছে গিয়ে বাঁকা থাকতে পারে। তো যেটাই হোক না কেন, আমি হচ্ছে গিয়ে সবচেয়ে কমন যেই হচ্ছে গিয়ে বাঁকা বা টেরাটা, আইদার হচ্ছে নাকের দিকে টেরা অথবা হচ্ছে গিয়ে কানের দিকে টেরা, এইটার হচ্ছে চিকিৎসাতে আমরা কি করি। তো যদি কারো হচ্ছে গিয়ে নাকের দিকে হচ্ছে গিয়ে চোখটা হচ্ছে গিয়ে টেরা হয়ে থাকে, তাহলে আমরা হচ্ছে গিয়ে চোখের বা আই বলের পাশে হচ্ছে কিছু মাংসপেশি আছে। যদি আপনাদেরকে আমি একটা চোখের হচ্ছে গিয়ে আমরা একটা মডেল দেখাই যে এই চোখের মধ্যে এই যে এইটা হচ্ছে গিয়ে মাংসপেশি, হ্যাঁ এটা হচ্ছে মাংসপেশি, এই যে উপরেও মাংসপেশি আছে, এই নিচেও হচ্ছে গিয়ে মাংসপেশি আছে। তাহলে চোখটা যে হচ্ছে গিয়ে মুভ করে সেই জিনিসটা আপনাদেরকে একটু বুঝতে হবে। যদি এই মাংসটা এদিকে টান দেয় তাহলে চোখটা এদিকে মুভ করবে, যদি এই মাসেলটা হচ্ছে গিয়ে ওইদিকে টান দেয় তাহলে চোখটা ওইদিকে মুভ করবে। এবং যখন এই মাসেলটা এইদিকে হচ্ছে গিয়ে টানবে তখন এই মাসেলটা হচ্ছে রিল্যাক্স হবে, যখন এই মাসেলটা হচ্ছে গিয়ে টানবে তখন এই মাসেলটা রিল্যাক্স হবে। ওই উপরের দুইটা হচ্ছে গিয়ে এরকম যে এটা যদি উপরের দিকে যায় তাহলে হচ্ছে গিয়ে এই উপরের মাসেলটাকে হচ্ছে গিয়ে টান দিতে হবে, বা নিচের দিকে যদি যায়। এছাড়াও আমাদের আরো দুইটা হচ্ছে গিয়ে চোখের মাংসপেশি আছে। আমাদের চোখটা যে হচ্ছে এইরকম ভাবে নিচের দিকে তাকায় বা এইরকম ভাবে যে উপরের দিকে তাকায়, অথবা হচ্ছে গিয়ে এই দিকে উপরের দিকে তাকায় এবং এই দিকে নিচের দিকে তাকায়, সেই জন্য আমাদের কিছু মানে উপরে এবং নিচে দুটো অবলিক মাসেল আছে। তো আমরা প্রথমে হচ্ছে গিয়ে নাকের দিকে হচ্ছে গিয়ে বাঁকাটা একটু বলি। আমি যদি হচ্ছে গিয়ে এই চোখের সাথে কম্পেয়ার করি যে চোখটা হচ্ছে এরকম নাকের দিকে হচ্ছে গিয়ে বাঁকা হয়ে আছে, নাকের দিকে বাঁকা হয়ে আছে, তখন আমরা কি করব? তখন আমরা এই মাসেলটাকে হচ্ছে গিয়ে একটু রিল্যাক্স করে দিই, একটু রিল্যাক্স করে দিই এবং এই মাসেলটাকে হচ্ছে গিয়ে আমরা একটু টাইটেনিং করে দিই। আমরা কিন্তু অনেকেরই চিন্তা থাকে যে স্যার এই অপারেশনে কি আমি অন্ধ হয়ে যাব, অন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বা চোখের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা আছে? না রে ভাই, এইখানে হচ্ছে কোনো হচ্ছে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেটা হওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে গিয়ে আন্ডার কারেকশন হতে পারে। আন্ডার কারেকশন মানে কি? মানে আপনার টেরা যতটুকু আছে অতটুকু পুরোপুরি ঠিক নাও হতে পারে। এক অপারেশনে ঠিক না হলে দ্বিতীয় অপারেশনে ঠিক হয়ে যাবে, দ্বিতীয় অপারেশন ঠিক না হলে তৃতীয় অপারেশন ঠিক হয়ে যাবে। আপনারও সহযোগিতা লাগবে, ডাক্তারেরও হচ্ছে গিয়ে স্কিল লাগবে, দুইটা মিলিতভাবে আল্লাহ যদি চায় তাহলে হচ্ছে কি আপনি শেফা পাবেন। এখন যদি কারো হচ্ছে গিয়ে চোখের বাঁকা ভাবটা এমন এক্সট্রিম লেভেলের বাঁকা হয় যে তিরিশ ডিগ্রির বেশি হচ্ছে গিয়ে নাকের দিকে বাঁকা, তাহলে সেটা এক অপারেশনে হচ্ছে গিয়ে পুরোটা ঠিক করা যাবে না। কেন এক অপারেশনে পুরোটা ঠিক করা যাবে না? আমাদের এই মাসেল কাটার তো হচ্ছে বা মাসেলের উপর অপারেশন করার তো একটা লিমিট আছে, ওই লিমিটের বাইরে তো আমরা যেতে পারবো না। তো সেই লিমিটটা অনুযায়ী হচ্ছে গিয়ে যদি আপনার চোখের বাঁকাটা থাকে তাহলে এক অপারেশনে আপনাদের ঠিক হয়ে যাবে। আর যদি হচ্ছে গিয়ে দেখি যে না সেই লিমিট এক্সিড করে যায়, তাহলে হচ্ছে গিয়ে আমরা আপনাকে বলবো যে হচ্ছে গিয়ে এই যে চোখের এইটা যে যতটুকু বাঁকা, তাদের কিন্তু হচ্ছে গিয়ে এইটা যখন সোজা হয় তখন কিন্তু এই চোখটা বাঁকা হয়ে যায়। তখন প্রথম অপারেশনটা আমরা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে লেজি I তার উপরে অপারেশন করব। এরপর যদি কারো হচ্ছে গিয়ে বাঁকা থেকে যায় তাহলে অপোজিট চোখে সেটা অপারেশন করে আমরা ঠিক করে দিব। আশা করি বুঝতে পেরেছেন যে অপারেশনটা কিন্তু চোখের আই বল যেটা, যেটা দিয়ে আপনি দেখতে পান, যেই জায়গা দিয়ে আপনি দেখতে পান এটার মধ্যে কিন্তু আমরা অপারেশন করছি না, আমরা ওই অ্যাপ্রোচে ঢুকছি, মনে হচ্ছে যে চোখে অপারেশন করছি, আসলে কিন্তু আমরা চোখের পাশের যে মাংসপেশিটা আছে, যে মাংসপেশিটা আছে মাংসপেশি কিন্তু অনেক বড় একটা মাংসপেশি, চোখের হিসাব যদি আপনি করেন বা এই মডেলটাই যদি হচ্ছে কি ঠিক মতো দেখেন যে এটা যে যতটুকু সাইজ প্রায় অর্ধেকই হচ্ছে কি এটার মাংস, তাই না? মানে পুরোটা যদি আপনি ধরেন অর্ধেক হচ্ছে এটার মাংসপেশি, তাই না? তাহলে সেইটার উপরে হচ্ছে কি আমরা অপারেশনটা করছি। এখন তাহলে এটা সাকসেস রেটটা হচ্ছে মাংসের উপরে হচ্ছে কি মাংসের কোয়ালিটি, এটার শক্তি কতটুকু আছে, কতটুকু মাসেল বাল্ক, এগুলোর উপরে হচ্ছে কি অনেক কিছু নির্ভর করে। এখন কারো যদি মাংসের শক্তি খুব কম থাকে তাহলে তার এক অপারেশন হবে না, দুইটা অপারেশন লাগবে। তো এই জন্য হচ্ছে গিয়ে টেরা চোখের অপারেশনের আগে কিন্তু ডাক্তার আপনাকে বলে দিবে যে হচ্ছে কি আপনার এক অপারেশনই হবে না দুইবার অপারেশন লাগতে পারে। এই ব্যাপারগুলো জেনে বুঝেই আপনারা হচ্ছে কি চলে আসবেন। তো সবাইকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।